আসসালামু আলাইকুম। bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। জিও পাগলা ঢাকা সহ সারা দেশে মুক্তি পাচ্ছে কলকাতার ছবি জিও পাগলা। রবি কিনাগির পরিচালনাতে অভিনয় করেছেন Jesus Sengupta, Soham Chakraborty, Hiron Chatterjee, Bonnie Sengupta, Shabanti, পায়েল সরকার, Kaushani Mukherjee ও রিত্তীকা সেন। গত বছর অক্টোবরে কলকাতায় প্রেক্ষাগৃহে ছবিটি মুক্তি পায়। আর এবার বাংলাদেশে এটি আমদানি করেছেন খান ব্রাদার্স। আর সে শুক্রবার দেশের বেশিরভাগ প্রেক্ষাগৃহে মুক্তি পাবে কলকাতা কমেডি ধাঁচের এই ছবিটি। সাফটা চুক্তির আওতায় বাংলাদেশের ছবিটি মুক্তি পাচ্ছে। ছবিটির গল্পে দেখা যায়, একটি বাড়ি ভাড়া দেওয়া হবে, কিন্তু বাড়ির মালিকের শর্ত ভালো পরিবার পেলে তিনি বাড়ি ভাড়া দেবেন। সেই শর্ত মানতে গিয়ে বন্ধুদের বউ বানিয়ে নিয়ে আসা হয় সেই বাড়িতে। থাকতে শুরু করেন তারা। এই প্রসঙ্গে খান ব্রাদার্স কর্ণধার এবং প্রদর্শক সমিতির সাবেক সভাপতি সাইফুল ইসলাম চৌধুরী বলেন, কলকাতার ছবিটি দর্শকরা বেশ পছন্দ করেছে। আর আমার বিশ্বাস বাংলাদেশের দর্শকও ছবিটি প্রেক্ষাগৃহে বেশ উপভোগ করবেন। এর মাধ্যমে 50টির বেশি প্রেক্ষাগৃহে ছবিটির বুকিং সম্পূর্ণ হয়েছে। ছবিটি নিয়ে আমরা বেশ আশাবাদী। ধন্যবাদ সবাইকে। বিনোদন জগতের আরও অন্যান্য খবর পেতে আমাদের bdn entertainment চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করুন।